নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ভাঙান মাছের ঝাল ঝোল সরিষা বাটা দিয়ে। এই ঝাল ঝোলটা কিন্তু অনেকটা ইলিশ মাছের মতো লাগে। ইলিশ মাছের যে সরিষা বাটা ইলিশ রান্না করি সেরকমই লাগে। তাহলে চল চলেন কী করে এটা রান্না করছি দেখে আসি। এখানে আমি কয়েক পিস ভাঙান মাছ নিয়েছি আর নিয়েছি মাছের কয়েক টুকরো ডিম। তারপর আমি লবণ হলুদ মেখে মাছগুলো ভেজে নেব। মাছটা যদি টাটকা হতো কিন্তু আরও সুন্দর লাগতো, যেহেতু এই মাছটা বরফের, সেই স্বাদটা পাওয়া যাবে না। তারপরও চেষ্টা করতে হবে একটু ভালো করে রান্না করার। এবার মাছগুলো আমি এভাবে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু বেশি পরিমাণে দিতে হবে, একটু স্বাদটা বেশি বাড়ানোর জন্য। আর এখানে আমি সরিষা ধুয়ে নিয়েছি। সরিষা মিক্সারে দিয়ে দেবো সরিষা, জিরা আর মরিচ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার এগুলো আমি ভালো করে পেস্ট করে নেব। এদিকে আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম সেই মশলা। তারপরে এটা আমি একটু মশলাটা একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব হলুদ, স্বাদ মতো লবণ। মাছের ঝোলের মশলা কিন্তু রেডি। এবার দিয়ে দেব জল। তারপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এরপর আমি ফুটিয়ে রান্না করে নেব মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাছটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আর এদিকে তরকারির ঝোলটাও একটু গামাখা হয়ে গিয়েছে। এভাবে ভাঙান মাছ রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়, আর এটা ইলিশ মাছের মতো লাগে অনেকটা।